এই সিজনে পাকা তাল দিয়ে উপরে ক্রিস্পি, ভেতরে নরম মোলায়েম আর সুগন্ধে ভরপুর এরকম মজাদার একটি তালের পিঠা যদি না বানানো যায় তাহলে বাঙালিদের কি চলে বলুন দেখি। এই পিঠাটা খেতে এতটাই মজার হয় যে একবার খেয়েছে সে দ্বিতীয়বার খাওয়ার জন্য জাস্ট পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. তো এই পিঠাটা বানানোর জন্য এখানে প্রথমেই আমাদের লাগছে তিন কাপ নর্মাল পানি, তারপর লাগছে তালের রস। এখানে আমি প্রথমেই এক কাপ, তারপর আরও ওয়ান ফোর্থ কাপের মতো তালের রস দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চামচ লবণ উঁচু করে, দুই টেবিল চামচ চিনি। তো চিনিটা এখানে আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে তালের রসটা ফুটিয়ে নিব। তালের রসটা ভালোভাবে ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। পানিটা যখন মোটামুটি শুকিয়ে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিব। কিছুক্ষণ মথার পরে এখানে হাফ কাপ নারিকেল কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নারিকেলটা স্কিপও করতে পারেন, আবার চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দেন আবারও ভালোভাবে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তো ডোটা ঠান্ডা হতে হতে তো এখানে আমাদের লাগবে শিরা। শিরা তৈরির জন্য এখানে আমি দুই কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তারপর মাঝ বরাবর কেটে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো এলাচি ফেড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি উঁচু করে এক কাপ চিনি। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটা শিরা তৈরি করে নেব। তো আপনারা যারা মিষ্টি কম পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটি শিরা হবে। এখানে আমি মোটামুটি চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে শিরাটা জাল করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কিরকম হবে। তো এরকম ঘনত্ব রেখে চুলার আঁচটা অফ করে দিবেন। এখানে আমার শিরাটা হয়ে গিয়েছে, আমি এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে ডোটা ঠান্ডা হয়ে গেলে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি যেন পিঠাগুলো সফট হয়। তো ডিমের সঙ্গে ডোটা ভালোভাবে মথে নিতে হবে যেন একটু দানা দানা বা লাম্পস না থাকে। ডোটা যত মথে নেবেন পিঠাটা ঠিক ততটাই ভালো হবে। তো ডোটা রেডি হয়ে গেলে এখানে আমি একটি পাইপিং ব্যাগের ভেতরে একটি নোজেল ঢুকিয়ে তার ভেতরে পরিমাণ মতো ডো ঢুকিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে শেপ দিয়ে দিব পিঠার শেপ। তো এখানে আমি প্রথমে যে নজেলটা নিয়েছি আপনারা হয়তো খেয়াল করেছেন, ওইটা দিয়ে ভালোভাবে করা যাচ্ছিল না, তার জন্য পরবর্তীতে আমি ওয়ান এম নজেলটা নিয়েছি। ওয়ান এম নজেলটা দিয়ে খুব সুন্দরভাবে পিঠাগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে। তো চেষ্টা করবেন ওয়ান এম নজেলটা দিয়েই করার জন্য। আর যদি ওয়ান এম নজেল একেবারে হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা বোতলের ক্যাপ কেটেও এরকম ভাবে বানিয়ে নিতে পারবেন। আবার চাইলে পলিথিনের ভিতরে করেও আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। তো পিঠাগুলো বানিয়ে সাইডটা সুন্দর দেখানোর জন্য একটি নাইফের সাহায্যে সাইডগুলো কেটে নিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগবে।
তো এরকমভাবে সবগুলো পিঠা আমি একে একে বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর অবশ্যই এরকম পেপারের উপরে পিঠাটা বানিয়ে নেবেন। এখানে যে কোনো পেপার দিয়ে বানিয়ে নিতে পারেন। এরকমভাবে সবগুলো পিঠা আমি একে একে বানিয়ে নিচ্ছি। এইদিকে একটি প্যান গরম করে তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। দেন একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি উল্টিয়ে। এরকমভাবে সবগুলো কাগজ আমি একে একে উঠিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে উঠালে বেশি ভালো হয়। চেষ্টা করবেন সঙ্গে সঙ্গেই পিঠার কাগজটা উঠিয়ে নিতে। তো এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পিঠা আমি এরকম ভেজে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, এতে করে ভেতরটাও সুন্দরভাবে হয়ে আসবে আর উপরের কালারটাও সুন্দর হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে সবগুলো পিঠা তেল ঝরিয়ে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো অবশ্যই গরম থাকা অবস্থায় শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে, যেন ভালোভাবে শিরাটা ভেতরে ঢুকে যায়। শিরার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে আবার উঠিয়ে নিব। বেশিক্ষণ রাখলে আবার চুপসে যাবে, অতিরিক্ত শিরা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। তো পিঠাগুলো হয়তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখার সৌন্দর্যের জন্য উপরে কাঠবাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো খেতে এতটাই মজা লাগে যে কি বলবো, আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে কতটা মজার হতে পারে। এই সিজনে যদি এই পিঠাগুলো না বানিয়ে খান তাহলে কিন্তু এর প্রকৃত স্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। অবশ্যই এই পিঠাটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। পিঠাগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। তো আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি। এর ভেতরটা একদম রসের টুই টুম্বুর হয়ে আছে। খেতে যে কতটা মজা হয়েছে কি বলবো, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।